এক ভরি সোনার নতুন দাম কত? বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো একান্ন টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো কুড়ি টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার আটশো একত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতাত্তর হাজার এক টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ চুয়াত্তর হাজার আটশো পঞ্চান্ন টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার একশো ছেচল্লিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ ছয় হাজার চারশো নিরানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ চার হাজার তিন টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার ছয়শো তেরো টাকা। সোনার দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম চার হাজার নয়শো আশি টাকা, একুশ ক্যারেট চার হাজার সাতশো সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট চার হাজার একাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির ভরি তিন হাজার ছাপ্পান্ন টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।